নমস্কার বন্ধুরা, তো আবার শুরু করলাম একটা নতুন ব্লগ। তো আজকে কিন্তু জামাইষষ্ঠী ব্লগ। জামাই ষষ্ঠীর দেখতে পাচ্ছ শ্বশুরবাড়িতে চলে এসেছি আমি। তো দেখো কত রকমের আইটেম করেছে, কি বলবো, কিছু তো বলার নেই, মারাত্মক, জাস্ট অভাবনীয়। এত কি আমি খেতে পারবো, আমি তো তাই ভাবছি। এই যে দেখো ডাল আছে, চিংড়ি আছে, চিকেন করেছে, মাছ ভাজা আছে, স্যালাড আছে, বেগুন ভাজা আছে, আলু ভাজা আছে, কাঁকরোল ভাজা আছে, পটল ভাজা, কুমড়ো ভাজা, আর ক্ষীর দই। এখানে ক্ষীর দই কিন্তু বন্ধুরা খুবই ভালো। নবদ্বীপের ক্ষীর দইয়ের থেকেও কিন্তু Alipurduar এর ক্ষীর দই মারাত্মক, মানে মুখে লেগে থাকবে। যে একবার খাবে Alipurduar এর ক্ষীর দই তার কিন্তু মুখে লেগে থাকবে, ঠিক আছে। যারা যারা খেয়েছো তারা কিন্তু একবার জানিও Alipurduar এর ক্ষীর দই তোমাদের কেমন লাগে। নবদ্বীপের ক্ষীর দই আমরা জানতাম, কিন্তু নবদ্বীপের থেকেও কিন্তু Alipurduar এর ক্ষীর দই মানে খুবই ভালো। আর রসগোল্লা আছে। এত আইটেম আমি মনে হয় না খেয়ে শেষ করতে পারবো। আর তার সাথে কিন্তু এখানে আছে আম, বিরাট বড় বড় আম দিয়েছে। তো স্টার্ট করা যাক। প্রথমে স্টার্ট করব ডাল দিয়ে। এখানে যা পদ আছে, ভাত ছাড়া খালি পদ, বাদ বাকি আইটেম খেলেই আমার পেট ভরে যাবে। ডাল নিয়ে নি। এটা কি ডাল? মুসুরির ডাল না? মুসুরির ডাল আছে, বাসমতি রাইস, তার সাথে গন্ধরাজ লেবু, একটু লেবু চটকে নেব সুন্দর করে। আর লঙ্কাটা দেখো, বিগ সাইজের লঙ্কা। ডাল দিয়ে একটু খাই, বেগুন ভাজা দিয়ে। সুন্দর লঙ্কাটা ঝাল আছে। অসাধারণ। ভাত কম খেতে হবে, তরি তরকারি বেশি খেতে হবে।
মাছের পিসটা দেখো বন্ধুরা, খালি একটু মাছ খাই। কাতলা মাছ, ফ্রেশ মাছ একদম। মাছটা কিন্তু বন্ধুরা খুবই ফ্রেশ, দেখো মাছটা ফ্রেশ এবং সফট মাছটা। আহা, দারুণ দারুণ। মাছ খেতেই আমার পেট ভরে যাবে, আর কি খাবো? সাইড করে রাখি, সবই তো খেয়ে দেখাতে হবে। সব কিছু অল্প অল্প করে খেতে হবে। তোমার চিংড়ি মাছটা নিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা দেখো বন্ধুরা, সাইজটা খালি লাভলি। একটু ভালো করে ভাতটা মেখে নি। এবার একটু চিংড়ি মাছটা দিয়ে লাভলি করে একটা বাইট দেবো। অসাধারণ, অসাধারণ টেস্ট হয়েছে চিংড়ি মাছটা। আহা, খুব সুন্দর ফ্রেশ চিংড়ি, নদীর না? এখানে নদীর তো,
নদীর মাছ।
তিস্তার, এটা তিস্তার চিংড়ি, খুব ভালো হয়েছে, টেস্ট অসাধারণ হয়েছে।
এইবারে আমি নিয়ে নেবো chicken leg piece, chicken leg piece. বন্ধুরা একদম কষা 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 চিকেন, আহা অসাধারণ। আজকে দুপুরে খাবারটা কিন্তু জাস্ট জমে গেছে। কষা কষা চিকেন, একটু ভালো করে ভাতটাকে মেখে নিই। একটু চিকেন লেগ পিসটা খাই। দারুণ, খুব সুন্দর, অসাধারণ বানিয়েছে। দারুণ। ভুল আর খেতে পারলাম না, পেট ভরে গেছে পুরো।
ঠিক আছে।
একটু চাটনিটা নিয়ে নিচ্ছি, টমেটো দিয়ে চাটনি করেছে, কাজু বাদাম কিশমিশ আছে। চাটনিটাও তো দারুণ হয়েছে, আহা পুরো জেলি, মনে হচ্ছে পুরো ফ্রুটস জেলি খাচ্ছি।
এবারে একটু ক্ষীর দই খেতে হবে। ক্ষীর দইটা এখানে কিন্তু স্পেশাল। আমি একটু ক্ষীর দই নিয়ে নিচ্ছি, Alipurduar স্পেশাল ক্ষীর দই। তোমরা যারা Alipurduar এ আসবে তারা মাস্ট এই ক্ষীর দইটা কিন্তু তোমরা ট্রাই করো। যারা জানো না তারা জেনে রাখো, দ্বীপের ক্ষীর দই পাওয়া যায় আর Alipurduar এও ক্ষীর দই পাওয়া যায়, দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ। অ্যাকচুয়াল যেটা ক্ষীর দই সেটা কিন্তু তোমরা Alipurduar এই পাবে, নবদ্বীপে নয়। আর আমার কথা যদি বিশ্বাস না হয় তো তোমরা যারা Alipurduar আসবে দয়া করে এই দইটা একবার ট্রাই করে দেখো, তাহলে বুঝতে পারবে আমি সত্যি বলছি কি মিথ্যা বলছি। পুরো ক্ষীর, পুরো মাখন, আহা, স্বাদের ভাগ হবে না। আচ্ছা, এই দইটা কিন্তু তোমরা ভালো পাবে কলেজ হল্টে একটা মিষ্টির দোকান আছে, ননী গোপাল মিষ্টান্ন ভান্ডার, সেই দোকানের দইটা নেবে তোমরা, কিন্তু অ্যাকচুয়াল যেটা পিওর ক্ষীর দই সেই দইটা কিন্তু ওখানে তোমরা পাবে, ঠিক আছে। এছাড়াও অন্যান্যরা বিক্রি করে, কিন্তু ওই দোকানের দইয়ের টেস্টটা কিন্তু অথেন্টিক এবং খুবই ভালো। এই ইনফরমেশনটা তোমাকে দিয়ে রাখলাম। তো বন্ধুরা, ব্লগটা আর বাড়াবো না, আমার মোটামুটি অবস্থা খুব খারাপ, বুঝতেই পারছো, এত খাবার খেয়ে আমি আর নড়তে পারছি না। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, আমাদের পাশে থাকো। আরো নতুন নতুন ভিডিও থাকবে তোমাদের সামনে, আমরা আরো নতুন নতুন ভিডিও তুলে ধরবো। তো আমরা Alipurduar এসেছি, এখানের অনেক রকম ভিডিও তোমাদের কাছে তুলে ধরবো। এখানে টেম্পারেচার কেমন, এখানে কি কি ঘোরার জায়গা আছে, কোথায় তোমরা যাবে, কি কি ঘুরবে, কি কি খাবে, সবকিছুই তোমাদের দেখাবো এক একটা এপিসোডে। তো এগুলো দেখার জন্য আমাদের ব্লগগুলো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ব্লগগুলো দেখো, আর বেশি বেশি করে লাইক কমেন্ট করো। আজকের মতো এখানেই সমাপ্ত করছি ব্লগটা। টাটা।